স্যার।
সিলেটের স্বনামধন্য গীতিকার বিটিভি ও বাংলাদেশ বেতারের তালিকাভুক্ত গীতিকার লন্ডন প্রবাসী আসাব আলীর সপরিবারে স্বদেশ আগমন উপলক্ষে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে সংবর্ধনা প্রদান করা হয়। মঙ্গলবার বিকালে আসাব আলীর বাসায় এই সংবর্ধনা প্রদান করা হয়। উক্ত সংবর্ধনা অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সাংবাদিক মোহাম্মদ আবুল বশর এবং পরিচালনা করেন আলামিন।
এবং ওনার দেশে আসার কারণ আমরা ওনার
এবি সিলেট নাট্যগ্রুপের সংগঠনের পক্ষ থেকে ফুল দিয়ে সংবর্ধনা দেওয়া হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমাজসেবক আব্দুল রহিম, বিশিষ্ট বাউল শিল্পী কবির উদ্দিন, শিল্পী শাকিল আহমদ কয়েস, বাউল ছোটন মিয়া, বাউল সালেহ আহমদ, এবি সিলেট নাট্যগ্রুপের সভাপতি শাহ জাদানিয়া, অভিনেতা আবুল বশর।
স্যার।
আসাব আলী তার বক্তব্যে বলেন, আমি সমাজের মানুষের জন্য কাজ করি। আমি ও আমার পরিবার যতটুকু পারি মানুষকে সহযোগিতা করার চেষ্টা করি। আর শিল্পীদের প্রতি অনুরোধ করে বলেন, সুস্থ এবং ভালো গান যেন শ্রোতাদের উপহার দেন। News desk, channel sixteen.